প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় CBI এর সাপ্লিমেন্টারি চার্জশিটে নাম রয়েছে জনৈক অভিষেক ব্যানার্জির, জানিয়ে ইতিমধ্যে রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। এই সাপ্লিমেন্টারি চার্জশিটের সঙ্গে CBI যে নথি আদালতে দিয়েছে তা এবার এবিপি আনন্দর হাতে। এই নথিতে সুজয় শান্তনুর কথোপকথনের ট্রান্সক্রিপ্ট রয়েছে, যেখানে টাকা, চাকরি এই শব্দগুলোর সঙ্গে বারবার এসেছে জনৈক অভিষেকের নাম। কোর্টে CBI এর দেওয়া নথি অনুযায়ী কথোপকথনের মাঝে একটি অংশে সুজয় বলছেন, অভিষেক আমায় বলল আমি আটকাচ্ছি, টাকা দিলে সব ছেড়ে দেব। আমি বললাম, সাহেব দুবার করে টাকা এরা কোথা থেকে দেবে? 6.5 লাখ টাকা করে দিয়েছে, আবার কোথা থেকে টাকা দেবে? বলল তাহলে হবে না। আমি বললাম কোর্ট অর্ডার আছে সাহেব, তুমি আটকাতে ফাইনালি পারবে না, কন্টেম্পট অফ কোর্টে পড়ে যাবে শিক্ষা দফতর। বলছে তখন হুগলির লোককে উত্তর দিনাজপুরে পাঠাবো, উত্তর দিনাজপুরের লোককে দক্ষিণ 24 পরগনায় পাঠাবো। সাপ্লিমেন্টারি চার্জশিটের 12 নম্বর পাতায় CBI দাবি করে, তদন্তে উঠে এসেছে 2017 সালে কুন্তল ঘোষ, শান্তনু ব্যানার্জি, অরবিন্দ রায়বর্মন এবং সুরজিৎ চন্দ বেহালায় সুজয়কৃষ্ণ ভদ্রের বাড়িতে গেছিলেন তাকে ঘুষের টাকা দিতে। অভিযুক্ত কুন্তল ঘোষের নির্দেশে তার কর্মী অরবিন্দ রায়বর্মন নিজের মোবাইল ফোনে ওই বৈঠকের অডিও রেকর্ড করেছিলেন এবং পরে সেই অডিও ফাইল নিজের মোবাইল ফোন থেকে ল্যাপটপে নিয়েছিলেন। তদন্তে নেমে যা উদ্ধার করে CBI. আদালতে সাপ্লিমেন্টারি চার্জশিটের সঙ্গে CBI এর দেওয়া নথিতে কথোপকথনের ট্রান্সক্রিপ্ট রয়েছে। সেই নথি এবার এবিপি আনন্দর হাতে। এজেন্সির নথি অনুযায়ী এর মধ্যে একটি অংশে সুজয় বলছেন, আমি কাগজ নিয়ে অভিষেককে পুরো দেখিয়েছি, এই যে কোর্টের অর্ডার, এই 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 সব দেখিয়েছি, ঠিক আছে? বলছে টাকার বদলে এই করো। আমি বলছি টাকা কেউ দেবে না সাহেব, 6.5 লাখ করে দিয়েছে, আবার এখানে টাকা দেবে? আমরা 3 বছর ধরে টাকা রেখে সেই টাকা ফেরত দিলাম। 3 বছর, 3 বছরে টাকার ইন্টারেস্ট কত যায় তুমি জানো? আমি 15 কোটি টাকা ফেরত দিয়েছি। আমি তো সাহেবকে বললাম, তুমি তো জানো আমি 15 কোটি টাকা ফেরত দিয়েছি, 3 বছর ধরে এই 15 কোটি টাকা তো আমার কাছে পড়েছিল। বললাম টাকা কেউ দেবে না। না তাহলে যারা এই করেছে তাদের নাম দাও, আমি অ্যারেস্ট করিয়ে দিচ্ছি। আমি বললাম করিয়ে দাও, ঠিক আছে, নাম দিয়ে দিচ্ছি। চার্জশিটের সঙ্গে দেওয়া CBI এর নথি অনুযায়ী কথোপকথনের আরেকটি অংশে সুজয় বলছেন, ওই দেখে তো অভিষেক গুটিয়ে গেল, আমি তো কোর্ট কাগজও ফেলেছি, সঙ্গে নাম দুটোও ফেলেছি। আমি বললাম সাহেব এই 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 অ্যারেস্ট করিয়ে দাও। বলছে এরা কে? বললাম একজন হাইকোর্টের লয়ার, একজন সুপ্রিম কোর্টের, ঠিক আছে। CBI এর দেওয়া নথিতে কথোপকথনে বারবারই এসেছে টাকার প্রসঙ্গ। আদালতে দেওয়া এজেন্সির নথি অনুযায়ী কথোপকথনের মাঝের একটি অংশে সুজয় বলছেন, আহা অভিষেক তো, আমি তাই বলছি, অভিষেক তো 15 কোটি পেলে খুশি, কিন্তু আরও 10 কোটি এক্সট্রা দেবে, যে সাহেব দিই তাহলে একটু বেশি করিয়ে নিচ্ছি সাহেব, বুঝেছ? কোর্টের জাজমেন্ট আছে তো, 5-7টা বেশি করিয়ে নিচ্ছি, 25 কোটি দেব, ঠিক বললাম তো? তাহলে কোনো কথা বলবে না, 25 কোটি হাতে দিয়ে দেব, জীবনে একটা কথা বলবে না। এবার আমি কি করব? এই নাও সাহেব 5 কোটি, তুমি সব ছাড়তে বলো, আমার দায়িত্ব, তোমায় কথা দিলাম।
CBI এর চার্জশিটে অভিযুক্ত হিসেবে নাম রয়েছে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু ও শান্তনু বন্দ্যোপাধ্যায়ের। সুজয় কৃষ্ণের পরিচয় দেওয়া হয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের চিফ অপারেটিং অফিসার। চার্জশিট অনুযায়ী শান্তনু এবং সুজয় কৃষ্ণ একই দলের সদস্য ছিলেন। তারপর লেখা হয়েছে তারা তৃণমূল কংগ্রেস যুবার সদস্য ছিলেন। তবে CBI এর সাপ্লিমেন্টারি চার্জশিটে অভিষেক ব্যানার্জির পরিচয়, ঠিকানা, তিনি কে স্পষ্ট করে কিছুই বলা হয়নি। ABP Ananda.